যেহেতু বলদ গরুর পুরুষত্ব থাকে না, দেখেন অসুস্থ আর বলদ এক কথা না। একটা হচ্ছে অসুস্থ, তাকে খাসি করা হয়, অর্থাৎ এগুলার অন্ডকোষ ফেলে দেয়া হয়, ছাগলকেও দেয়া হয়, মুরগিকেও করা হয়। কৃষকও বলে নাই, আপনারা কেন এটাকে অসুস্থতা বলবেন? এখন কি রোগীর চেয়ে ডাক্তারের চেয়ে রোগীরা বেশি বুঝল? অসুস্থ ছাগল, বলদ গরু অসুস্থ ছাগল, এটা কেউ বলছে? বরং হাদিসের কিতাব ফেকার এবং হেদায়া হানাফি মযহাবের নির্ভরযোগ্য ফেকা শাস্ত্রের কিতাব সেখানেও আছে। সুতরাং জেনে রাখবেন, খুশি হওয়া বলদ হওয়া এটা কোনো প্রকার অসুস্থতার পর্যায়ে পড়ে না, সুতরাং এটা নিঃসন্দেহে জায়েজ।